মাঝরাতে হাসপাতাল নীরব, সকল রোগী ঘুমিয়ে আছে, সাথে তাদের আত্মীয় স্বজনও। করিডোর দিয়ে চঞ্চল পায়ে হেঁটে বেড়াচ্ছে কয়েকজন নার্স এবং ওয়ার্ড বয়। তানিয়ার বাবা মা ইতিমধ্যে হাসপাতালে পৌঁছেছেন। তারা মনে মনে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করছেন। কায়েব বহু কষ্টে মেঘকে নিজের পাশে বসিয়ে রেখেছে। মেঘের দৃষ্টি কেবল ওটির দিকে। তার হৃৎপিণ্ড ধপধপ করে লাফাচ্ছে। মাথায় শুধু একটা কথাই ঘুরছে,
আমার তানিয়ার কিচ্ছু হবে না তো? আমার বাচ্চাটার কিছু হবে না তো?
কায়েব তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, তবুও মেঘ তাদের সুস্থ অবস্থায় নিজে চোখে না দেখা পর্যন্ত শান্ত হতে পারবে না। প্রায় 2 ঘন্টা অতিবাহিত হয়েছে। আকস্মিক বাচ্চার কান্নাতে মুখরিত হলো করিডোর। মেঘ লাফিয়ে গিয়ে উঠে দাঁড়ালো। ওটির দরজা খুলে বের হয়ে এলেন একজন নার্স, মুখে তার হাসি, কোলে শুভ্র তোয়ালে মুড়িয়ে রাখা ছোট্ট একটা শিশু। সকলে দাঁড়িয়ে পড়লেন। নার্স হাসি মুখে বললেন,
অভিনন্দন, ছেলে হয়েছে। ছেলের বাবাকে?
মেঘের গলা কাঁপছে। তার ছেলে হয়েছে, এ কেমন সুখানুভূতি! বাবা হওয়ার সুখ বুঝি এমনই হয়। মেঘ এগিয়ে গিয়ে বলল,
আমি।
বকশিস না দিলে ছেলের মুখ দেখতে দেব না। আমাদের বকশিস চাই।
মেঘ পকেটে হাত রে নার্সের হাতে তার মানিব্যাগটাই তুলে দিল। ভাগ্যিস মানিব্যাগটার সাথে করে এনেছিল। মেঘ প্রফুল্ল কণ্ঠে বলল,
এতে যা আছে সব রেখে দিন, আমার ছেলেকে আমার কোলে দিন।
এত বকশিস পেয়ে নার্স খুশিতে গদগদ হয়ে উঠল। নার্স খুব সাবধানের সাথে বাচ্চাটাকে মেঘের কোলে তুলে দিল। মেঘ তাকে আলতোভাবে কোলে নিয়ে বসে পড়ল। ভয় হচ্ছে তার, ছোট্ট বাচ্চা আগে কখনো কোলে নেওয়া হয়নি, যদি পড়ে যায়। ছেলের মুখ দেখে মেঘের মুখ চকচক করে ওঠে। আলতো করে ছুঁয়ে দেয় ছেলের আঙুল। মেঘ নার্সকে বলল,
আমার ওয়াইফ কেমন আছে?
আপনার স্ত্রী একদম ভালো আছেন। একটু পর তাকে কেবিনে দেওয়া হবে।
নার্স চলে গেল। মেঘ ছেলের দিকে তাকায়। ছোট্ট শিশু নিভু নিভু চোখে তাকে দেখছে। মেঘ হাসে। সে হয়তো ভাবছে এ কোথায় আসলাম আমি। কায়েব শুধু ভাইকে দেখে। একসময় যে ছোট্ট ভাইকে কোলে নেওয়ার চেষ্টা করত, এখন সে ভাই নিজের কোলে নিয়ে বসে আছে। কায়েব চোখ ভরে ভাইয়ের মুখের ঔজ্জ্বল্যতা দেখে। মিসেস রীতা এগিয়ে এসে বললেন,
এই মেঘ, এবার আমাদের কোলেও একটু দে, দাদুভাইকে কোলে নেয়ার জন্য তর সইছে না।
মেঘ একগাল হেসে তার কোলে দিয়ে দেয়। এভাবে ছোট্ট ছেলে সবার কোলে ঘুরতে ঘুরতে একসময় ঘুমিয়ে পড়ে। তানিয়াকে কেবিনে দেওয়া হয়। সকলে এক এক করে তার সাথে দেখা করতে যায়। হঠাৎ কায়েবের কেমন ফাঁকা ফাঁকা লাগছে। এতক্ষণ হুঁশ ফিরল তার। সবাই তো ছিল, কিন্তু মিমি কোথায়? না, মিমি নেই। কায়েব খেয়াল করেনি যে মিমি তার আশেপাশে নেই। তাহলে কি ওয়াশরুমে গিয়েছে? কায়েব তাকে খুঁজতে চলে গেল। তানিয়া শুয়ে আছে, ক্লান্ত দেখাচ্ছে তাকে। মেঘ ঘুমান্ত ছেলেকে তানিয়ার পাশে শুয়ে দিল। তানিয়ার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
কেমন লাগছে এখন?
ভালো। ছেলেকে দেখেছো?
হ্যাঁ, একদম তোমার মতো হয়েছে।
তানিয়া ঘুমন্ত ছেলের মুখের দিকে এক পলক তাকিয়ে বলল,
মোটেও না, তোমার মতো হয়েছে।
মেঘ তর্ক করল না। সকলে তানিয়ার সাথে টুকটাক কথা বলে বাইরে চলে গেল। তারা কিছুক্ষণ একা থাকলো। তানিয়া বলল,
ছেলের জন্য নাম ঠিক করেছো?
মেঘ একটা টুল টেনে তানিয়ার পাশে বসে বলল,
হ্যাঁ, করেছি তো।
কি নাম?
মেঘরাজ খানের ছেলে তাহির খান। কেমন?
খুব সুন্দর।
এখন রেস্ট করো, চুপ করে ঘুমো।
তানিয়া হেসে চোখ বন্ধ করে নিল। মেঘ তার পাশে বসেই একবার ছেলেকে আরেকবার বউকে দেখতে লাগলো। ধীরে ধীরে জ্ঞান ফিরছে মিমির। মাথাটা ঝিম মেরে আছে, ব্যথা করছে খুব, শরীরটাও দুর্বল লাগছে। মিমি নিভু নিভু চোখে তাকায়, অন্ধকার ছাড়া কিছুই দেখতে পায় না। হাত নাড়াতে যেয়ে বুঝলো হাত বাঁধা আছে শক্ত করে। অনুভব করে চেয়ারে বেঁধে রাখা হয়েছে তাকে। মিমির মস্তিষ্কে চাপ প্রয়োগ করলো। তার মনে পড়ে গেল ওয়াশরুমের কথা। সেখানে কেউ তার মুখে স্প্রে করে দিয়েছিল, কিন্তু মিমি তার মুখ দেখতে পায়নি। মিমির বড্ড খারাপ লাগছে। কোথায় আছে সে? কেন তাকে ধরে আনা হয়েছে? তানিয়া এখন কেমন আছে? আর বাচ্চাটা সুস্থ আছে তো? শত শত প্রশ্ন কিলবিল করছে তার মাথায়। হঠাৎ মিমি খেয়াল করলো তার মুখ বাঁধা নেই। মিমি চেঁচিয়ে উঠল, তবে দুর্বল থাকায় সে আওয়াজ বেশি দূর গড়ালো না।
কেউ আছেন? হেল্প! আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? আছেন কেউ?
মিমির গলা শুকিয়ে আসে। হঠাৎ আলো জ্বলে ওঠে। আলোর তীব্রতায় মিমির চোখ বন্ধ হয়ে আসে। ধীরে ধীরে চোখ খুলে তাকায় সে। সামনে কাউকে বসে থাকতে দেখতে পেল। ভয়ে বুক থক করে উঠল তার, থরথর করে কেঁপে উঠল। এ যে রায়হান তালুকদার, তাকে কি আবারও পাচার করে দেওয়ার জন্য ধরে এনেছে? রায়হানের পাশে দাঁড়ালো একজন মডার্ন মেয়ে। মিমি তার মুখের দিকে তাকিয়ে চমকে গেল। জেসি। তাদের উভয়ের মুখে কুটিল হাসি। জেসি বলে উঠল,
কি খবর মিসেস মিমি?
মিমি কথা বলে না, অবাকতা ঘিরে রেখেছে তাকে। মিমি ঢোক গিলে বলল,
আমাকে এখানে কেন এনেছেন? কি চাই আপনাদের?
শব্দ করে ভয়ঙ্করভাবে হেসে ওঠে দুজনে, যেন মিমি খুব মজার কথা বলেছে। রায়হান বলল,
তোমার সাথে আমার কোনো লেনদেন নেই।
তাহলে আমাকে বেঁধে রেখেছেন কেন?
আমার দরকার কার সাথে জানো? কিং। আমার তো কিংকে চাই।
পাশ থেকে জেসি বলে উঠল,
রায়হানের চাই কিংকে, আর আমার চাই কায়াফকে। তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারলেই কায়াফ আমার।
মিমি বিস্ময় হতবাক। জেসির বিষয়টা সে বুঝেছে, কিন্তু কিংয়ের জন্য তাকে কেন কিডন্যাপ করা হয়েছে? সে বলল,
কিংয়ের জন্য আমাকে কেন কিডন্যাপ করেছেন? কিংয়ের সাথে আমার কি সম্পর্ক?
আছে আছে, কিংয়ের সাথে তোমার গভীর সম্পর্ক আছে। কিং সেখানেই আবির্ভূত হয়েছে যেখানে তুমি ছিলে। তোমার সাথে সম্পর্কিত সব ঘটনায় কিংয়ের হস্তক্ষেপ আছে। And I am damn sure যে কিং এখানে আসবে এবং আসবেই। আর কিংকে শেষ করায় আমার একমাত্র উদ্দেশ্য।
মিমি রায়হানের কথা কিছুই বোঝে না। কিং তাকে বাঁচানোর জন্য কেন আসবে? সে তো কিংয়ের কেউ নয়। এর মধ্যে জেসি বলে উঠল,
Raihan, let me doing something.
সে মিমিকে চড় মেরে বসল। চড়ের তীব্রতায় মিমির মাথা ঘুরে উঠল। জেসি তার মুখ চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল,
তোমার জন্য কায়াফ আমাকে মেরেছিল, এটা তার শোধ নিলাম। এবার শুধু কিংকে আসতে দাও, তারপর তোমাকে চিরতরে উপরে পাঠিয়ে দিব।
ভয়ঙ্করভাবে হেসে উঠল দুজনে। মিমির নিভু নিভু চোখে দেখল তাদের। মনে মনে শুধু একটাই কথা ঘুরছে, মিস্টার খানের সাথে কি তারা দেখা হবে না? পুরো হাসপাতাল তন্ন তন্ন করে খুঁজেও মিমিকে পেল না কাইব। দুশ্চিন্তায় তার প্রাণ ওষ্ঠাগত। তানিয়ার কেবিনের বাইরে ছিল সবাই। কাইব সেখানে গিয়ে জিজ্ঞেস করল।
ছোট মা, মিমিকে দেখেছ? ও কি কোথাও গিয়েছে? তোমাকে বলেছে কিছু?
সকলের খেয়াল হলো মিমি এতক্ষণ তাদের সাথে ছিল না। মিসেস রীতা বললেন।
না তো, মিমির সাথে আমার কোনো কথা হয়নি। কোথায় গেল মেয়েটা?
কাইব তাদের নিশ্চিন্তে থাকতে বলে বলল।
চিন্তা করো না, আমি দেখছি। আর তোমরা বাড়িতে চলে যাও, সকলের অনেক ধকল গিয়েছে, বাড়িতে গিয়ে রেস্ট নাও।
কাইব দ্রুত পায়ে চলে গেল। তবে সকলে চিন্তিত রয়ে গেলেন, কোথায় গেল মিমি? কোনো বিপদ হলো না তো? মিমি এখন যে রুমে বসে আছে সেখানে অনেক লোক আছে। অনেক লোক বলতে বন্দুক হাতে নিয়ে দাঁড়িয়ে আছে গার্ড। জেসি ও রায়হান পাশাপাশি আয়েশি ভঙ্গিতে বসে আছে। অপেক্ষা শুধু কিং আসার। মিমির হাত এত শক্ত করে বেঁধে রেখেছে যে তার হাত দড়ির ছাপ বসে গিয়েছে। মিমি নীরব বসে আছে। সে জানে এখন এদের হাজার বললেও এরা কিছুই করবে না। কিছুক্ষণ আগে মিমি ভাবছিল কিং যে ভয়ঙ্কর মানুষ, তার হাত থেকে রায়হান ছাড়া পেল কি করে? তার কৌতূহল বুঝতে পেরে রায়হান বলেছিল।
তুমি ঠিকই ভাবছো, কিংয়ের হাত থেকে বাঁচা সহজ নয়, এক কথায় বলতে গেলে সম্ভবই নয়। কিন্তু আমি বেঁচে গেছি কিভাবে জানো? কিংয়ের লোকেরা যখন আমাকে ধরে নিয়ে যাচ্ছিল তখন আমার বিশ্বস্ত কয়েকজন কর্মচারী আড়ালে লুকিয়েছিল। সুযোগ বুঝে তারা কিংয়ের লোকদের মুখে ধুলো ছুঁড়ে মারে, ফলে তারা কিছুই দেখতে পায় না এবং আমার লোকজন আমাকে নিয়ে পালায়। কিং আমাকে আর ধরতে পারলো না, কারণ সে তোমাকে নিয়ে ব্যস্ত ছিল। তবে আজ পুরো প্রস্তুতি নিয়ে এসেছি, কিংকে আজ দেখিয়ে দেবো রায়হান কি জিনিস।
মিমি শুধু শুনে যায়, তার আর কিছু করার নেই। কিং তার কাছে একটা রহস্য, সেটা কি আজ সমাধান হবে? তার খুব কান্না আসছে। ধীরে ধীরে শরীর নেতিয়ে যাচ্ছে। সেই যে রাতে তাকে এখানে আনা হয়েছে, তারপর একটা দিন পেরিয়ে আবার একটা রাত নেমেছে। একটু পানি ব্যতীত তার পেটে কিছুই পড়েনি। এত ধকল তার পক্ষে নেওয়া সম্ভব হচ্ছে না। হঠাৎ বিকট আওয়াজ হলো। সকলে বন্দুক নিয়ে সতর্ক হয়ে গেল। রায়হান মুখ ঘুরিয়ে দরজার দিকে তাকালো। আধারে একটা অবয়ব দেখা যাচ্ছে। অবয়বটি ধীরে ধীরে এগিয়ে এলো। তার দিকে বিস্ফোরিত চোখে তাকিয়ে মিমি অস্পষ্ট স্বরে আওড়ালো।
কিং?
অবাকের শীর্ষে পৌঁছে তাকিয়ে আছে মিমি। সে ভাবতেও পারেনি যে কিং আসবে। তবে রায়হান এতক্ষণ যা বলল তা কি ঠিক? কিন্তু তার সাথে কিং এর কি সম্পর্ক? সে তো কিং এর মুখই কোনোদিন দেখেইনি, আর না বলেছে কোনোদিন কথা। তার সব গুলিয়ে যাচ্ছে। কিংকে দেখে রাহান যেন উচ্ছ্বাসে ফেটে পড়ল। মুখে হাসির রেখা টেনে বলল,
কিং, ওয়েলকাম কিং, আমার ডেরায় তোমাকে স্বাগতম।
কি নির্লিপ্ত তার দৃষ্টি মিমির দিকে, যাকে শক্ত করে বেঁধে রাখা হয়েছে চেয়ারের সাথে। এত শক্ত করে বাঁধা হয়েছে যে তার হাত ভেদ করে দড়ি ঢুকে যেতে চাইছে। রায়হান নিজের চেয়ারে এগিয়ে দিয়ে বলল,
আরে আরে, দাঁড়িয়ে আছো কেন? বসো, আসো।
কিং শীতল কণ্ঠে বলল,
আমি এখানে গল্প করতে আসিনি রায়হান, কি চাই তোর? কেন ধরে এনেছিস ওকে?
রায়হান শব্দ করে হেসে উঠল। অতঃপর হাসি থামিয়ে বলল,
এই তো কাজের কথা এসেছো। আচ্ছা, তুমি কি এই মেয়েকে চেনো? কি হয় ও তোমার?
ছেড়ে দে ওকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কেন নয়। ওকে একবারের জন্য ছেড়ে দিব, দুনিয়া থেকে মুক্তি দিয়ে দিব। আমার তো তোমাকে দরকার ছিল, এখন এই মেয়ের কোনো প্রয়োজন নেই আমার। এই কে আছিস, মেরে দে ওকে।
রায়হান গলা উঁচিয়ে নিজের লোককে হুকুম দিল। তৎক্ষণাৎ বন্দুক তাক হলো মিমির দিকে। মিমি চোখ বন্ধ করে ফেলল। আজই বুঝি তার শেষ দিন, আর দেখা হবে না তার মিস্টার খানের সাথে, তানিয়ার সাথে, তার মা বোনের সাথে। চোখের সামনে কাইফের চেহারা ভেসে উঠতেই চোখ থেকে গড়িয়ে পড়ে তার নোনা জল। কিছুক্ষণ অতিবাহিত হয়, কিন্তু মিমির কিছুই হয় না। মিমি চোখ খুলে তাকিয়ে দেখে কালো পোশাকধারী লোকজন রায়হানের সকল লোকেদের মাথায় পেছন থেকে বন্দুক তাক করে রেখেছে। রায়হান আর জেসি পাশাপাশি দাঁড়িয়ে আছেন। ভয়ে জেসির মুখ শুকিয়ে গিয়েছে। সে হয়তো বুঝতে পেরেছে কিং ছোটখাটো কেউ নয়। কিং এবার আরাম করে চেয়ারে বসে তাচ্ছিল্য করে বলল,
কি রায়হান, তোর স্বভাব ফুস? এই ক্ষমতা নিয়ে কিংয়ের সাথে লড়তে এসেছিলি তুই? কি ভেবেছিলি তোর এসব হাবলু গাবলু দেখে কিং ভয় পেয়ে যাবে?
কিং শব্দ করে হেসে উঠল। গা ছমছম করা হাসি তার। হাসি থামিয়ে বলল,
খুব ভুল করলি রায়হান, তোর বাবা তো শুধরে গেল, কিন্তু তুই ঠিক হলি না। একবার পালিয়ে যদি ভেবে থাকিস আবার পালিয়ে যাবি, তাহলে তুই খুবই ভুল ভাবছিস।
কিং তাদের লোকেদের ইশারা করলো। তার ইশারা অনুযায়ী তার লোকজন রায়হানের লোকেদের নিয়ে বাইরে চলে গেল। ঘরে বর্তমানে রয়েছে রায়হান, জেসি, কিং এবং মিমি। মিমি কেবল ড্যাব ড্যাব করে সবটা দেখে যাচ্ছে। কোনো মারামারি কিচ্ছু না, পরিবেশ ঠান্ডা। সুযোগ বুঝে রায়হান নিজের কাছে থাকা বন্দুকটা নিয়ে মিমির কপালে গিয়ে রাখল। কিং চেয়ার থেকে উঠে দাঁড়ালো। রাহান বিজয়ের হাসি হেসে বলল,
আমি জানি তুই আমাকে বাঁচতে দিবি না, আর এও জানি এই মেয়ের সাথে তোর কিছু না কিছু তো আছে। আমি মরবো যখন একে সাথে নিয়েই মরবো।
কিং হুঙ্কার দিয়ে বলল,
খবরদার রায়হান, ওকে তুই কিচ্ছু করবি না। আমি ছেড়ে দেবো তোকে, কিন্তু তুই ওকে কিছু করবি না।
রায়হান হেসে বলল,
এটা এটা বুঝি কিংয়ের দুর্বল জায়গা? যে কিংয়ের কোনো দুর্বলতা নেই, সে কিংয়ের দুর্বল জায়গায় সামান্য মেয়েটা, তাহলে তোকে মারতেই হবে।
রাহান ট্রিগারে চাপ দেওয়ার আগেই দ্রুত গতিতে গুলি এসে লাগে তার হাতে। হাত থেকে বন্দুক পড়ে যায় তার। ব্যথায় কুকড়ে ওঠে সে। বন্দুক হাতে নিয়ে রাগে ফুঁসছে কিং। বন্দুকে পরপর দুবার চাপ দিয়ে গুলি রাহানকে বুকে বিধিয়ে দেয় সে। রাহান ঢলে পড়ে নিচে। জীবনাবসান ঘটে তার। জেসি মুখ চেপে এক কোণে ঘেসে যায়। ইতিমধ্যে পুলিশ ইন্সপেক্টর ও তার দলবল প্রবেশ করে। রাহানের দেহ নিচে পড়ে থাকতে দেখে দীর্ঘশ্বাস ফেলেন ইন্সপেক্টর। পাপের ফলটা সে এভাবেই পেল। কিং ইন্সপেক্টরের দিকে না তাকিয়েই বলল,
জেসিকে নিয়ে যান অফিসার, তার মানুষ মারার খুব শখ হয়েছিল, আর সে কিংয়ের সাথে পাঙ্গা নিতে এসেছিল। সেই শখ আশা করি আপনারা মিটিয়ে দেবেন। আর এই নর্দমার কিটকেও নিয়ে যান।
ইন্সপেক্টরের পরিচিত কিং। ইন্সপেক্টর কিছু বলল না। জেসি ও রাহানের বডি নিয়ে চলে গেল তারা। কিং এর দুজন লোক প্রবেশ করে। রাহানের বাকি লোকদেরও পুলিশ নিয়ে গিয়েছে। কিং গম্ভীর কণ্ঠে বলল,
দড়ি খুলে দাও তার।
তারা মিমির হাতে পায়ের দড়ি খুলে দেয়। জীবনে প্রথমবার নিজের চোখের সামনে খুন হতে দেখে মিমির হাত পা কাঁপছে। সে কোনো রকম উঠে দাঁড়ালো। কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলো,
কে আপনি? আমার সাথে কি সম্পর্ক আপনার?
কিং কিছু না বলে চলে যেতে নিলেই নিজের পায়ের কাছে পড়ে থাকা রাহানের বন্দুকটা তুলে নেয় মিমি। নিজের মাথায় ঠেকিয়ে তেজি কণ্ঠে বলল,
হয় আজ আপনি আমাকে নিজের পরিচয় দেবেন, না হয় আমি আজ নিজেকে শেষ করে দিব।
কিং থমকে দাঁড়ায়। কিংয়ের লোক মিমিকে বাধা দিতে গেলে মিমি দুপা পিছিয়ে গেল।
কেউ আসবে না আমার দিকে, কেউ না।
কিং তাদের ইশারা করে চলে যেতে বলল। তারা চলে গেল। কিং শান্ত স্বরে বলল,
ওটা ফেলে দাও।
না, আগে বলুন আপনি কে, কেন আমার পেছনে পড়ে আছেন? আপনার সাথে বোঝাপড়া করার জন্য রায়ান আমাকে কেন তুলে নিয়ে আসলো? মুখোশ খুলুন, আপনার মুখ দেখতে চাই আমি। এই রহস্যের বোঝা আর বয়ে বেড়াতে আমি পারছি না।
কিং ধীরে ধীরে মুখ থেকে মুখোশ খুলে ফেলে। উন্মুক্ত হয় তার মুখমণ্ডল। মিমির হাত থেকে বন্দুক পড়ে যায়। মুখে দুহাত চেপে দু কদম পিছিয়ে যায় সে। তার মনে হচ্ছে পুরো দুনিয়া ঘুরছে তার। পড়ে যেতে নিয়েও চেয়ার ধরে নিজেকে সামলালো সে। বিস্ময়ের সাথে বলল,